নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, রাশিটি হলো তুলা। তুলা রাশির এডুকেশন, পড়াশোনা, কেমন পড়াশোনা করেন তারা, বর্তমানে কেমন পড়াশোনা করছেন, কতটা পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট সম্ভব, আদতেও পড়াশোনার ক্ষেত্রটিতে ডেভেলপমেন্ট হবে তো, না গতানুগতিক এমন ধরনের পরিস্থিতি কন্টিনিউ হবে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলার চেষ্টা করি, এডুকেশনের জায়গাকে যদি রিয়েলাইজ করতে হয় তাহলে সবার প্রথমে যে বিষয়টিকে রিয়েলাইজ করতে হবে, যে তুলা রাশির চতুর্থ ভাব যেটি শনি দ্বারা নিয়ন্ত্রিত, এবং এই রাশিটিতে মঙ্গল, চন্দ্র, রবি তিনটি গ্রহেরই প্রভাব থাকছে। এটা জেনে রাখুন, তুলা রাশির এডুকেশনাল লাইফ তুলনামূলকভাবে ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তুলা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হন। তবে হ্যাঁ, প্রতিবন্ধকতা উচ্চশিক্ষায় প্রচুর আসে। পারিবারিক প্রতিবন্ধকতা, পারিবারিক বিভিন্ন শত্রুতা, পারিবারিক বিভিন্ন সমস্যা, যেগুলো তুলা রাশির জীবন চক্রকে প্রভাবিত করে। নানা রকম ভাবে মানসিক স্ট্রেস, নানা রকম ভাবে মানসিক চাপ, এগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি। এতটুকু বার্তা আমরা দিতে পারি আপনাকে, বা এতটুকু বার্তা আমি আপনাদেরকে দেব যে তুলা রাশির জাতক জাতিকাদের এডুকেশনে যদি পরিবারের বাধা না থাকে, যদি ছোটবেলায় কোনো রকম বাধা না থাকে, তাহলে সে অত্যন্ত হায়ার এডুকেটেড হবে। তার শিক্ষাক্ষেত্রে কার্যত কোনো সমস্যা থাকবে না। শিক্ষাক্ষেত্রকে সে নিয়ন্ত্রণ করে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। তবে যদি কোনো কারণে বাধা আসে, তাহলে কিন্তু তুলা রাশিকে নিজের স্বপ্নকে ত্যাগ করতে হয়। অনেক মেয়েদের ক্ষেত্রে আমরা দেখেছি, পরিবারের চাপে হোক, যে কারণেই হোক, অল্প বয়সে গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার আগে আগে বা পর পর তার হয়তো ম্যারেজ হয়ে গেল, সে হয়তো আর এগোতে পারলেন না। এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। দেখুন, মঙ্গলের প্রভাব আছে, তুলা মাঝে মাঝে একটু হঠকারী ডিসিশন নেয়, পড়াশোনার ক্ষেত্রে ল্যাথার্জিক টেন্ডেন্সিও তুলার আছে। আবার তুলা প্রয়োজন বোধ করলে সারা রাত জেগে পড়ছে, এই ধরনের কোয়ালিটিও তুলার মধ্যে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তাহলে ল্যাথার্জিক কোয়ালিটি আছে, আবার তার মধ্যে অ্যাক্টিভনেস প্রচুর পরিমাণে আছে। তবে সে গুরুজনের কথা শোনে। আজকে যদি আপনার সন্তানের তুলা রাশি হয়ে থাকে এবং লক্ষ্য করছেন আপনি যে সে পড়াশোনা করতে চাইছে না, বারবার নানা রকমের ডিস্টারবেন্স তার জীবনচক্রে ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ, এবং আপনি তাকে বোঝাচ্ছেন, আপনি দেখবেন আপনার সন্তান বুঝবে। অ্যাটলিস্ট আপনার সন্তান আর বা পাঁচটা বাচ্চার মতো কিন্তু অতটা যে রিজিড হয়ে বসে আছে, শুনবে না, শুনতে চাইবে না, not like that. Even আমি মনে করি তুলার পরিবার যদি বেটার হয়, তুলাকে যদি একটু কেয়ার করে যে কোনো জিনিস বোঝানো হয়, বোধগম্যতার মধ্যে দেওয়া হয়, তুলা কিন্তু প্রচুর গ্রোথ করতে পারে। অ্যান্ড প্র্যাকটিক্যালি এটা করে তুলা রাশি জাতক জাতিকারা। এবার দেখুন, প্রবলেম কার জীবনে থাকে না বলুন তো? সবার জীবনে প্রবলেম থাকবে, সবার জীবনে এই সমস্যা থাকবে। এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠে আমাদের জীবনচক্রে এগিয়ে যেতে হবে, এটাই বাস্তব। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা প্রাথমিক পর্যায়ে নানান ডিস্টারবেন্স দেখি এবং একটা টাইমে তুলা হয় না যে পড়তে চাইছে না, কোথাও গিয়ে কনসেন্ট্রেশনের অভাব বোধ করে বা কোথাও যেন একটু বেশি ফিকেল হয়ে যায়, পড়ছে আবার পড়ছে না, এই যে বিষয়বস্তুটা থাকে, এটা দেখবেন বহু তুলা রাশি জাতক জাতিকাদের সাথে হয়। ইভেন আপনাকেও দেখবেন আপনার সন্তান মাঝে মাঝেই বলবে যে পড়ছে কিন্তু মনে থাকছে না। এন্ড তুলার আরেকটা সমস্যা হচ্ছে নার্ভাসনেস, অত্যন্ত নার্ভাস হয়ে যায়। পরীক্ষা দিতে গিয়েছে, সে নার্ভাস এতটাই সে জানা কোশ্চেন না লিখে চলে এসেছে। দেখবেন আপনার সন্তানের সাথে এটা মাঝে মাঝেই হয়, বা এমনও হতে পারে সে হয়তো রোল নাম্বারই লেখেনি, সে নামটাই নথিভুক্ত করেনি। এরকম একটা পর্যায়ক্রম আমরা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে বারংবার জীবনচক্রে দেখি। দেখুন, আমি একটা কথা আপনাকে কার্যত খুব স্পষ্টভাবে বলতে চাই, তুলা রাশি জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আপনি বেটার দিকে নিয়ে যেতে পারবেন, সিচুয়েশন আরো বেশি ইমপ্রুভ করতে পারবেন। বর্তমান পরিস্থিতি থেকে একটা ভালো কিছু, একটা বেটার কিছু, সেটা কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। এবার আমি এটাও মনে করি তুলা রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ এডুকেশনের ক্ষেত্রে রিসার্চ করতে চান, তাদের কিন্তু অনেকের ক্ষেত্রেই মনের আশা পূর্ণ হয়। কারণ তুলার মধ্যে গতানুগতিকতা বা কোথাও যেন গিয়ে দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রী যে পড়াশোনার জীবন, সেটা কিন্তু তারা পায়। একাডেমিক লাইনে তুলা যথেষ্ট গ্রোথ তৈরি করতে পারে। হ্যাঁ, এটা নয় যে শুধু আর্টসই নিতে হবে, সায়েন্স নিয়েও তুলার যথেষ্ট গ্রোথ দেখেছি। বহু সিভিল ইঞ্জিনিয়ার তুলা রাশি থেকে বিলং করেন, বহু ইঞ্জিনিয়ার, বহু ডক্টর তুলা রাশি থেকে বিলং করেন, বহু ম্যানেজমেন্ট পড়াশোনা করে সেলস মার্কেটিং এ আছেন, এরকম জাতক জাতিকার সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। তাহলে তুলার মধ্যে এই ধরনের জাতক জাতিকাদেরও আমরা দেখতে পাই, যারা এই ধরনের পড়াশোনাগুলো করেছে, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করেছে, এটা কিন্তু স্বভাবতই আমরা দেখতে পাই, স্বভাবতই থাকে। এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো ডাউট নেই, কোনো সন্দেহ থাকার অবকাশ দেখছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা নিয়ে চিন্তা অনেক ক্ষেত্রে আসতে পারে, বা আমি মনে করি অনেক ক্ষেত্রে একটা চিন্তার জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে, সেটি হলো তাদের এডুকেশনের মধ্যে প্রেম।
রিলেশনশিপ, প্রেম, বন্ধুত্বপূর্ণ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোর কারণে তুলার কিন্তু নানা রকমের প্রবলেম হয়, এডুকেশনাল লাইফটা ডিস্টার্ব হয়ে যায় এবং অন্যান্য ধরনের জটিলতাও, যেটা আমি বলছিলাম পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়েও তুলাকে কিন্তু অনেক বেশি কষ্ট পেতে হয় বা কষ্ট পাওয়ার প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এবার দেখুন, তুলা রাশির আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের আলোচনা করতে চাই এবার, সেটি হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে গিয়ে সিলেকশন। আমরা লক্ষ্য করেছি 16 বছরের পর থেকে 19-20 বছরের মধ্যে অনেক জাতক জাতিকাদেরই যাদের রাশি তুলা, তাদের কিন্তু এডুকেশন একটা ফ্লাকচুয়েশন আসে, সে কনফিউজড হয়ে যায়, কি করবে, কিভাবে এগোবে, অন্যান্য যে গতি প্রকৃতিগুলো ইত্যাদি বিষয় নিয়েও তার কিন্তু বেশ চিন্তার মধ্যে পড়তে হয় বা চিন্তার জায়গা চলে আসে বলে মনে করা যায়। আমি মনে করি রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, এই ধরনের বিষয়বস্তুতে যথেষ্ট পজিটিভিটি একটা সার্টেন টাইমের পরে আসে, বাট ওই টাইমটা এদের জন্য অত্যন্ত মারাত্মক, বিশেষ করে 17 বছর থেকে 19 বছর পর্যন্ত বয়স পর্যন্ত। এই সময়ে আপনাকে আপনার সন্তানের দিকে খেয়াল রাখতে হবে। অভিভাবকরা যে ভুল করে, দেখুন কোনো কোনো ক্ষেত্রে দেখছেন আপনার সন্তান পড়াশোনা করছে, আপনি ভাবছেন করছে, আদতে সে হয়তো পড়ছে না, তার হয়তো অন্য কোনো একটা হ্যাবিট এসছে। এক্ষেত্রে আপনার আরো বেশি নজরদারির প্রয়োজন এবং এদেরকে একটু রুটটা ঠিক করে দিতে হবে। তুলা কিন্তু কোমল রাশি, এটা নয় তুলা মানে তুলো, তুলা মানে তুলা দণ্ড, বাট তুলা রাশি শুক্রের রাশি, শৌখিনতা চায়, রিল্যাক্সে থাকতে পছন্দ করে, এদের একটু রুটটা ঠিক করে দিতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যদি সঠিক রুট তৈরি করে দেওয়া যায়, নাথিং বেটার দ্যান this, এর থেকে বেটার কিছু হতে পারে না, এর থেকে বেটার কিছু নেই। হবে কি, আপনি রুটটাকে ঠিক করে দিন। আপনার সন্তানের যদি রাশি তুলা হয়ে থাকে, আপনার ফার্স্ট কাজ হচ্ছে আপনার সন্তানের প্রপার একটা রুট ঠিক করে দেওয়া। সেটি যদি ঠিক করে দিতে পারেন তাহলে আপনার 50% কাজ ওখানেই হয়ে গেছে। দেন আপনাকে একটু নোটিশ করা। অনেক সময় দেখা যায় তুলা রাশি এডুকেশনাল সেন্টারে, এডুকেশনাল যখন অর্গানাইজেশনে রয়েছে, অনেক সিনিয়ররা তাদের কিন্তু টর্চার করতে পারে। এক্ষেত্রেও আপনাকে খেয়াল রাখতে হবে, হোস্টেলে দেওয়ার ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় থাকার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। এরা তো অত্যন্ত নরম মানসিকতার, এদের কিন্তু যে কারণে দেখা যায় এই টর্চার ইত্যাদি ইত্যাদি বিষয় আসার প্রবাবিলিটি থাকে বা সম্ভাবনা থাকে। 2025-এ তুলার এডুকেশনের কথা যদি বলি, দেখুন এখনো পর্যন্ত মধ্যম প্রকৃতির। গত বছরে কিছু পরীক্ষা দিয়ে অ্যাচিভ হয়নি, ইভেন এখনো কিছু পরীক্ষা দিচ্ছেন যেখানে জাস্ট পাসিং নাম্বার তোলার ক্ষেত্রে প্রবলেম হয়ে যাচ্ছে, 2-1 নাম্বারের জন্য বিশাল বড় সমস্যা বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে। এগুলোতে একটু নজর রেখে চলুন, আমার মনে হয় সিচুয়েশন ভালো হবে, পজিটিভিটির মাত্রাটা দেখতে পারবো আমরা, সিচুয়েশনেরও বেটার দিকে নিয়ে যেতে পারবো। আজকে যে পজিশনে আপনি আছেন, যে অবস্থায় আছেন, তার থেকে বেটার একটা অবস্থানে আমরা পৌঁছবো, আমরা এগোবো। এবং 2025-এর মে মাসের পর যখন আপনার নবমী দেবগুরু বৃহস্পতি আসবেন, আপনার লাইফটা আরো সহজ হবে, আরো সরল হবে এডুকেশনের দিক থেকে, এতটুকু কথা বলতে পারি। দেখুন, আজকে তুলা রাশি জাতক জাতিকাদের এডুকেশন নিয়ে আলোচনা করলাম, 2025-এ কিভাবে চলবেন সেটা নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।